আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে board challenge করছো, তোমাদের খাতাগুলা শিক্ষা বোর্ড দেখা শুরু করছে। অনেক টিচাররা শিক্ষা বোর্ডের খাতাগুলা দেখে শিক্ষা বোর্ডে জমা দিছে। তোমরা যারা ঢাকা বোর্ড থেকে board challenge করছো, তোমাদের প্রতিটা খাতা শিক্ষা বোর্ডে জমা হয়েছে। অর্থাৎ ঢাকা বোর্ডের প্রতিটা খাতা টিচারগুলা রিভিউ করে শিক্ষা বোর্ডে জমা দিছে। আর শিক্ষা বোর্ড তোমাদের রেজাল্ট পরিবর্তন করতেছে বা হচ্ছে রেজাল্ট তৈরি করতেছে। আজকের এই ভিডিওতে ঢাকা বোর্ড থেকে তোমরা যারা হচ্ছে board challenge করছো, তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে কি না, আর যাদের 1-2 মার্কের জন্য ফেল আছে তারা পাশ করতে পারবে কি না, রাইটিং পার্টে কয় মার্ক দিয়ে পাশ করে দিতেছে এবং এমসিকিউতে কত মার্ক দিয়ে হচ্ছে পাশ করে দিতেছে, এ টু জেড আজকের এই ভিডিওতে হচ্ছে আলোচনা করব। তো প্রথমেই বলে দিই, তোমাদের খাতাগুলার দেখা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। যারা তোমরা লিখিত পার্টে 2 থেকে 3 মার্কের জন্য ফেল করছো, তোমাদের পাশ করে দিতেছে অনেক শিক্ষক। আবার যারা 1-2 মার্কের জন্য ফেল করছো, অনেক শিক্ষক তোমাদের কিন্তু 100% বলা চলে পাশ করে দিতেছে। যারা তোমরা এমসিকিউতে ফেল করছো 2-1 মার্কের জন্য, তারা কিন্তু পাশ করে দিতেছে। অর্থাৎ তুমি যদি রাইটিং পার্টে সেই সাবজেক্টটা ভালো মার্ক পাও, তবে তুমি যদি এমসিকিউতে 1-2 মার্কের জন্য ফেল করো, গ্রেস মার্ক দিয়ে তোমাকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন করা হচ্ছে। আর যদি তুমি রাইটিং পার্টে ভালো মার্ক না পাও এবং তুমি যদি এমসিকিউতে সেই সাবজেক্টে ফেল করো, তোমাকে কিন্তু পাশ করা তোমার জন্য অনেক কষ্টকর। শিক্ষা বোর্ড থেকে এরকমই একটা নোটিশ প্রকাশ করেছে, যারা হচ্ছে তোমরা রাইটিং পার্টে অনেক ভালো মার্ক পাইছে, এমসিকিউতে শুধুমাত্র 1-2 মার্কের জন্য ফেল করছো, তোমাদের কিন্তু গ্রেস মার্ক বা হচ্ছে ডিরেক্টলি পাশ করে দিতেছে কিন্তু টিচারগুলা। শিক্ষা বোর্ডের এক টিচার 150টার মতন খাতা পেয়েছে, তার 80টা খাতায় 2-3 মার্কের জন্য ফেল করছে, আর বাকি যে খাতাগুলো আছে 5 থেকে 6 মার্কের জন্য আটকে গেছে। তো সব মিলে সে টিচারটা 90 থেকে 95টা খাতাকে পাশ করে দিয়েছে। আর এরকমভাবে অনেক টিচার মার্ক দিয়ে কিন্তু পাশ করে দিতেছে। যাদের set code, roll number, registration ভুল হওয়ার কারণে ফেল আসছে, তোমাদের কিন্তু 100% রেজাল্ট পরিবর্তন হবে। অর্থাৎ তোমরা যে board challenge করছো, ধৈর্য ধারণ করো, যেদিন রেজাল্ট দিবে ওই দিনই দেখতে পারবে। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে না, তারা তোমরা আগামী 2025 সালে ব্যাচের সাথে পরীক্ষা দিতে হবে।